মুখে বিলেট থাকে, হাতে ছুরি থাকে, রাত্রে যাতায়াত করলে ঝুঁকি আছে জীবনের।
টাকা পয়সা বার করে নিয়ে যাচ্ছে, এরকমই দেখছি, চুরি করে ছিনতাই করে নিয়ে যাচ্ছে এসব চোখের সামনে।
আমার নাম মোহাম্মদ আল ইসলাম, আমি প্রাণ কোম্পানিতে জব করি। রাত্রে তো যাতায়াত করা সম্ভব হয় না ভাইয়া, রাত্রে যাতায়াত করলে ঝুঁকি আছে জীবনের। আর রাত্রের বেলা তো এখান থেকে হাঁটা সম্ভবই না কোনো কায়দায়। হাঁটতে গেলে মনে করেন পকেট থেকে মোবাইল নিয়ে যাবে, টাকা পয়সা নিয়ে যাবে, মুখে বিলেট থাকে, হাতে ছুরি থাকে, ঠিক আছে। ওখান থেকে মনে করেন যদি একটা পোজ দেয় তো কিছু করার নাই, কেননা আমি একা হাইটে যাইতেছি, আমার যদি একটা পোজ দেয়, আমার যদি বেলেট দিয়ে একটা পোজ দেয়, ছুরি দিয়ে একটা পোজ দেয়, বাকি আমার প্যাডের ভিতরে যদি ঢুকেই দেয়, তাহলে তো আমার কিছুই করার থাকবে না। অতএব এইটা মেনেই চলার জন্য রাত্রে খুব জরুরি ছাড়া এখান থেকে হাঁটা আসা যাওয়া হয় না। যারা নেশাখোর, যারা এই সিন্ডিকেটে জড়িত, এদেরকেই মনে করেন এই রেল স্টেশনের বাকি রেলপথের সাইডে এরা একটু বাসস্থান তৈরি করে, বিভিন্ন মনে করেন এই দিয়া তেরফাল এইগুলো দিয়ে তারা কাঠ বাঁশ দিয়ে মনে করেন ছোট ছোট ঘর রাখে। ওই ঘরের ভিতরেই মূলত তাদের এই নেশা যত প্রকার আছে এরা এখান থেকেই সাপ্লাই দেয়, আর এখান থেকেই এদের সিন্ডিকেট এরকমের জায়গায়।
আমার নাম মোহাম্মদ শফিউল্লাহ, আমার বাড়ি গোপালগঞ্জ। আমি এখান থেকে যাতায়াত করি সবসময়। এখানে ছিনতাইকারী থাকে, অনেকে গাঁজা সেবন করে, মোবাইল ছিনতাইকারী, অনেক কিছুই প্রবলেম আছে। মোবাইল চুরি করে ছিনতাই করে নিয়ে যাচ্ছে এসব চোখের সামনে, টাকা পয়সা বার করে নিয়ে যাচ্ছে, এরকমই দেখছি। বিভিন্ন রূপ ধারণ করে ওনারা, আসে অনেক কিছু বলে, বলে টেলে আস্তে পকেট থেকে ওই দুই তিনজনে ধইরা, ওনাদের একটা সিন্ডিকেট আছে, অনেকজন লোক আছে, আসে প্রথমে একজনে ধরে, তারপরে ওনারা এসে চারিদিক ভিড়া ধরে টাকা পয়সা সব মোবাইল টোবাইল বাইর করে লয়ে যায়। আমাদের এখানে চলতে অসুবিধা হয়, এগুলো দেখতেছে এরা, দেখে তো ছেলে পেলে নষ্ট হয়ে যাবে। সরকারের দেখা উচিত, বর্তমান যে নতুন সরকার এসেছে তাদের দেখা উচিত এগুলো।